মুদহাম্মাতান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। তেলাওয়াত দীর্ঘায়িত করছি না, তরজমায় চলে যাচ্ছি। ইয়াকুত ওয়াল মারজান এর অর্থ হচ্ছে পদ্মরাগ এবং প্রবাল। আল্লাহ বলতে চাচ্ছেন, আল্লাহ বলে দিয়েছেন যে পদ্মরাগের যে লালিমা আর প্রবালের যে উজ্জ্বলতা, এই দুইটা মিশ্রণ করে আমি আমার হুরপুরীদেরকে সৃষ্টি করেছি। তারা দেখতে এমন, বলেন সুবহানাল্লাহ। পদ্মরাগ ও প্রবালের মতো উহারা দীপ্যমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। তবে, তবুও, তথাপি, তদুপরি, এত সত্ত্বেও, এরপরেও তোমরা তোমাদের প্রভুর, তোমাদের রবের, তোমাদের প্রতিপালকের কোন দান, কোন নিয়ামতকে অস্বীকার করবে, মানবে না হে মানুষেরা, ঠিক কিনা বলেন? উত্তম কাজে উত্তম ছাড়া কিবা হবে প্রতিদান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। এ দুটি ছাড়াও সেখানে রয়েছে আরো দুটি উদ্যান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। উদ্যান দুটি কৃষ্ণাভ ঘন সবুজ দৃশ্যমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। দুটি উদ্যানে রবে চঞ্চলা ঝর্ণা প্রবহমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। তাতে ফলমূল খেজুর আনার থাকিবে বিদ্যমান, ফিহিমা ফাকিহাতুন ওয়া নাখলুন ওয়া রুম্মান। বলেন সুবহানাল্লাহ। তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। সুশীলা রূপসী রমণী কুলের সেখানে অবস্থান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। আর সে হুরেরা স্বর্গ তাবুতে রবে অপেক্ষমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। তাহাদের আগে না ছুঁয়েছে জিন, না ছুঁয়েছে ইনসান। আল্লাহ বলেন লাম ইয়াতমিসহুন্না ইনসুন ক্বাবলাহুম ওয়ালা জান। তাহাদের আগে না ছুঁয়েছে জিন। হুরপুরীদের কথা আল্লাহ বলছেন, তোমাদের জন্য যে হুর রাখা হয়েছে হে জান্নাতবাসী মুমিনেরা, সেই হুরদেরকে তোমাদের আগে অন্য কোনো মানুষ বা জিন স্পর্শ করে নাই। তাহাদের আগে না ছুঁয়েছে জিন, না ছুঁয়েছে ইনসান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। সবুজ ও সুন্দর গালিচায় বসিবে দিয়ে হেলান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। সর্বশেষ আয়াত, তাবারাকাসমু রাব্বিকা জালালি ওয়াল ইকরাম। আল্লাহর দয়ায়, আল্লাহর মায়ায়, আল্লাহর ইশারায়, আল্লাহর করুণায় তোমার রবের নামের শান মহান। হে নবী, তোমার রবের নামের শান মহান অনুভব, গৌরবময়, তিনি মহামহিয়ান। এই তালে, এই মিলে, এই মাত্রায়, এই ছন্দে, এই মাধুর্যে, এই লালিত্যে পূর্ণ কোরআনের 114 সূরার 6000-এর অধিক আয়াতের তর্জমা যেভাবে শোনালাম, এভাবে আল্লাহ পাক লিখিয়ে শেষ করিয়ে দিয়েছেন মাত্র 240 দিনের মেহনতে।
মাশাআল্লাহ।
নিঃসন্দেহে এটা কার দান?
আল্লাহর।
কোরআনের মুজিজা। কোরআনের মুজিজা কিয়ামত পর্যন্ত বন্ধ হয় না, হবে না। প্রত্যেকটা হাফেজ কোরআন ছাত্র কোরআনের মুজিজা। আজকে যে দুইজন সম্মানিত পিতার সম্মানিত পুত্রকে আমরা পাগড়ি পরিয়ে দিলাম, আমরা কি সম্মান করতে পারবো? সম্মান করবেন কে? আমরা সম্মান করে বরং সম্মানিত হয়েছি, ঠিক কিনা বলেন? এই হাফেজে কোরআনরা নিজের মেধার বলে, প্রতিভার বলে হাফেজ হয় না। 7 থেকে 8 বছর, 9 বছর, 10 বছর, 11 বছরের ছেলেরা পূর্ণ কোরআন নোক্তা সহ মুখস্থ করে ফেলে। এই ছেলেগুলাই তো বাংলা কবিতা মুখস্থ করতে পারে না। এই ছেলেগুলাই 2 + 3 বলে 8, 5 বলতে পারে না, অঙ্ক মাথায় ঢুকে না। আছে না এরকম? ইংরেজি বইয়ের ইংরেজি ওয়ার্ডগুলি মুখস্থ রাখতে পারে না। বড় ক্লাসে যখন আলেম হয় তখনও আরবি কিতাব ভালো করে মুখস্থ রাখতে পারে না, কিন্তু শিশু বয়সে সে সম্পূর্ণ কোরআন মুখস্থ করে ফেললো। এটা কি আল্লাহর দয়া ছাড়া আর কিছু বলেন? এটাও প্রত্যেকটা হাফেজে কোরআন ছেলে কোরআনের মর্যাদা। এই কোরআনের কাব্যানুবাদটুকু কোরআনের মর্যাদা এবং আল্লাহর দান দয়া। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক কবুল করুন। যারা সংগ্রহ করার ইচ্ছে।